গোপা ক্রিয়েশনে আবার চলে এসছে আমাদের নতুন ওড়না, প্রচুর ওড়না চলে এসছে আবার। দেখো কত ধরনের সুতোর কাজ করা ওড়না, বিভিন্ন ভ্যারাইটিস ওড়না আছে। সুতোর কাজ করা যেগুলো ওড়না আছে সেগুলোর রেট আছে 140 টাকা করে, কেন কি এগুলো সম্পূর্ণই স্টিচ করা, একদম একদম হ্যান্ডওয়ার্ক, সেই জন্য রেটটা একটু বেশি। এগুলো আছে 120 টাকা করে। এর সম্পূর্ণটাই হচ্ছে এই ধরনের প্রিন্ট হবে। এর কালার কম্বিনেশান প্রচুর আছে, প্রচুর কালার আছে। এখানে আছে স্টোনের সুন্দর ওড়না, এই স্টোনের ওড়নাগুলো আছে 130 টাকা করে। এর মধ্যেও কালার হয়ে যাবে। দেখো কত ধরনের স্টোনের ওড়না, ভ্যারাইটিস ওড়না, মানে আনকমন ওড়না। এমনি ওড়না তো দেখতেই পাওয়া যায়, কিন্তু এই ধরনের ওড়না পাওয়া গোপা ক্রিয়েশন ছাড়া আর কোথাও সম্ভব বলে মনে হয় না আমার। যাই হোক, এইটাও আছে সুতোর কাজ করা ওড়না 140 টাকা করে। আমি সবগুলাই একটু করে দেখিয়ে দিচ্ছি। একই কালার আছে, অনেকেই এক কালার দুটা তিনটা চারটা করে বিক্রি হয়ে যায়। এগুলো আছে স্টোনের কাজ করা 130 টাকা করে। স্টোনের কাজ করাগুলো 130 টাকা, আর সুতোর কাজ করাগুলো 140 টাকা। আর এমনি 100 টাকার ওড়না প্রায় বিক্রি হয়ে গেছে। 100 টাকার ওড়না মানে ইতিমধ্যে আমাদের কাছে খুবই অল্প আছে। এটাও আছে 130 টাকা করে। দেখো এক কালারের মধ্যে স্টোন ওয়ার্ক ওড়না যারা নিতে চাচ্ছ, এই ধরনের কিন্তু প্রচুর এক কালারের মধ্যে স্টোন ওয়ার্ক হয়ে যাবে। এগুলো আছে সুতোর কাজ করা, তার মধ্যে স্টোন ওয়ার্ক 140 টাকা করে। সুতোর কাজগুলো আমি বলেইছি, এটাও 140 টাকা। আমি <clears throat> সব রেটগুলো তোমাদের কাছে বলেই দিলাম। দেখো এর কালার ভ্যারাইটি কিন্তু বিভিন্ন রকম আছে। অনেক ওড়না গোপা ক্রিয়েশনে চলে এসছে, তবে এখন 100 টাকার ওড়নাটা কিন্তু আমাদের কাছে কম আছে। এখন আমাদের কাছে স্টোন ওয়ার্ক ওড়না, সুতোর কাজ করার ওড়না, এই ওড়নাগুলোই বেশি আছে। 120, 130, 140। আর 100 টাকার ওড়না আছে কিন্তু খুব অল্প। যারা যারা ওড়না নিতে চাও তারা তারা ভিজিট করো গোপা ক্রিয়েশন। কিন্তু তাই বলে এই নয় যে শুধু ওড়নাই গোপা ক্রিয়েশনে পাওয়া যায়। এখানে কিন্তু বিভিন্ন রকম এক্সক্লুসিভ শাড়ি থেকে বিভিন্ন exclusive 3 piece set, 2 piece set, gown, leggings, palazzo, kurti সব কিছুই কিন্তু এক্সক্লুসিভ ডিজাইনের পাওয়া যায়। কাজেই তোমরা খুব তাড়াতাড়ি ভিজিট করো গোপা ক্রিয়েশন। গোপা ক্রিয়েশনের ঠিকানাটা একবার তোমাদের কাছে বলে দিই। দক্ষিণ দিনাজপুর জেলার চৌরঙ্গিতে নেমে তপন রোড বা কলেজ রোড ধরে এসে যে ফ্র্যাঙ্ক রোজ ওষুধের দোকান আছে তার অপোজিটেই হচ্ছে গোপা ক্রিয়েশন। তাহলে আর দেরি কেন, সবাই তাড়াতাড়ি চলে আসো গোপা ক্রিয়েশনে। গোপা ক্রিয়েশনটা শুধু এখানেই কিন্তু সীমাবদ্ধ নয়, আমাদের ক্রিয়েশনটা এখান দিয়ে ব্যাক করে গিয়ে ভেতরে কিন্তু আমাদের বড় দোকান আছে। কাজেই খুব তাড়াতাড়ি সবাই ভিজিট করো গোপা ক্রিয়েশন।